বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ ব্লাড টেস্টে আমাদের বিদ্যালয়ে যে কার্যক্রমটি করেছে, এতে আমরা খুবই আনন্দিত। আর এর পাশাপাশি ওনারা আমাদেরকে পুরস্কারও বিতরণ করেছে, যে বিষয়টা আমাদের কাছে অনেক ইউনিক লাগছে। ইউনিক। আমরা চাই ওনারা যেন আরো এগিয়ে যায়, আরো বিভিন্ন প্রতিষ্ঠানে এই কার্যক্রমটি চালিয়ে যেতে পারে। কারণ অনেক অনেক দারিদ্র অনেক আছে যে এই টাকা পয়সার জন্য করতে পারে, শিক্ষার্থী আছে যারা টাকা পয়সার জন্য এরকম টেস্ট করতে পারে না। তো ওনারা বিনামূল্যে আমাদের স্কুলেই এটা প্রদান করছে, যারা আমরা সবাই অনেক খুশি হয়েছে, এতে অনেক উৎসাহ লাগছে আমাদের কাছে ব্যাপারটা।
ছাত্র শিবির পক্ষ থেকে বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হচ্ছে, এজন্য আমরা খুবই আনন্দিত। আমরা চাই যে ভবিষ্যতে আরো ছাত্রছাত্রী যেন এরকম সুযোগ সুবিধা পায়। আমাদের অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার নুসরাত জাহান, বাঁশকাঠ পীতাম্বর জুবিলি উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুরাদনগর কুমিল্লা বাঁশকাঠ পীতাম্বর জুবিলি উচ্চ বিদ্যালয়ে বিনামূল্যে রক্তের গ্রুপ টেস্ট করা হচ্ছে, যার জন্য আমি খুবই খুশি। আশা করি ছাত্র শিবির আমাদেরকে আরো অনেক নতুন নতুন জিনিস দেখাবে।
বাংলাদেশ ছাত্র শিবিরের উদ্যোগে যে আয়োজন করা হয়েছে রক্তের গ্রুপ নির্ণয় এবং অন্যান্য কাজ সম্পর্কে, অত্যন্ত ভালো উদ্যোগ। আমার দৃষ্টিতে বাংলাদেশের অন্যান্য সংগঠন চেয়ে বাংলাদেশ ছাত্র শিবির একটা অন্যতম সংগঠন এবং তারা দেশের এবং দেশের মানুষের এবং স্টুডেন্টদের ভালো উপকারের জন্য তারা সবসময় নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছেন। নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং ভালো কাজ। অন্যান্য সংগঠন যদি এভাবে আগে আসতো, ছাত্র সমাজ আরো উন্নত হইতো এবং শিক্ষার পরিবেশ আরো সুন্দরভাবে পরিচালিত হইতো।
ঐতিহ্যবাহী বাঁশখাট পিজি উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক আয়োজিত ব্লাড টেস্ট কর্মসূচি আজ হতে যাচ্ছে। আমি বাঁশখাট পিজি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তাদেরকে অনুরোধ করছি যাতে শিক্ষার পরিবেশ ঠিক রেখে ছাত্রছাত্রীর যাতে পড়ালেখার কোনো ক্ষতি না হয়, সেই বিষয়টা খতিয়ে রেখে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।